নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে সিপিআইএম এর আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি গতকালও একটা পোস্ট আপনাদের করেছিলাম যে সিপিএম এর কিছু কিছু স্ট্র্যাটেজি একেবারে door to door, man to man তারা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেটা অভূতপূর্ব এবং এই সময়ের নিরিখে ভীষণভাবে প্রয়োজন। কারণ চৌত্রিশ বছর রাজত্ব করার ফলে ভুল ভ্রান্তি যেগুলো মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভগুলো রয়েছে সেগুলো দূর করার জন্য একেবারে ফেস টু ফেস যদি মানুষের সম্মুখীন হওয়া যায় তাহলে তাদের কাছ থেকে অনেক কিছু জানা যাবে এবং যেই ফিডব্যাকটা পাওয়া যাবে সেখান থেকে রেকটিফিকেশনের একটা জায়গা তৈরি হবে। আজকে আমি সিপিআইএম এর যে আগামী বিধানসভা নির্বাচনের জন্য প্রার্থী তালিকা প্রস্তুত করছে এবং প্রাথমিক যে তালিকা সেটা আমার কাছে এসেছে, আমি সূত্র মারফত যেটা জানতে পেরেছি যে সমস্ত প্রার্থীদের প্রাথমিক তালিকা হিসাবে আমি নামগুলো বলবো তাদের বেশিরভাগ এই আগামী বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার তার আগে মোহাম্মদ সেলিমের ইঙ্গিতবহ এই দু একটি কথা শুনিয়ে নিই, যেটা জি চব্বিশ ঘন্টা সাক্ষাৎকারে তিনি যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এই দু একটি শব্দ উচ্চারণ করেছেন, একটু শুনে নিন।
ছাব্বিশে দীপ্সিতা, মীনাক্ষী, সৃজন এদের প্রার্থী হিসেবে দেখা যাবে? মোহাম্মদ সেলিমকে প্রার্থী হিসেবে দেখা যাবে?
এদের বাইরে আরও অনেকেই আছে, তারা তারা
দীপ্সিতা, মীনাক্ষী, সৃজন এদের প্রার্থী হিসেবে দেখা যাবে? মোহাম্মদ সেলিমকে প্রার্থী হিসেবে দেখা যাবে?
এদের বাইরে আরও অনেকেই আছে, তারা তারাও প্রার্থী হবে, অনেকেই হবে, সব রকম সব জেনারেশনই হবে। এটা জেনারেশন ইয়াং তো অনেক আমরা করেছিলাম, আরও অনেক বেশি ইয়াং আসবে, কিন্তু দুশো চুরানব্বই তো সবটাতে ইয়াং হবে না। একটা পোড় খাওয়া কিছু থাকবে, কিছু নতুনও থাকবে, আবার অন্য যে দলগুলোকে কোনটা হবে বামফ্রন্টের মধ্যে নতুন করে আসন সমঝোতা রি রিরাইট করতে হবে। এটা জেনারেশন ইয়াং তো অনেক আমরা করেছিলাম, আরও অনেক বেশি ইয়াং আসবে, কিন্তু দুশো চুরানব্বই তো সবটাতে ইয়াং হবে না। একটা পোড় খাওয়া কিছু থাকবে, কিছু নতুনও থাকবে, আবার অন্য যে দলগুলোকে কোনটা হবে বামফ্রন্টের মধ্যে নতুন করে আসন সমঝোতা রি রিরাইট করতে হবে, তারপরে অন্যদের সঙ্গে কথাবার্তা বলতে হবে, সেই কাজ নিয়ে আমরা ব্যস্ত আছি।
শুনলেন। আসল কথা হচ্ছে গিয়ে এবারের নির্বাচনে কিন্তু একেবারে প্রবীণ এবং নবীন, মানে যারা ডিওয়াইএফআই এসএফআই এর নেতৃত্ব রয়েছে সেখান থেকে যেরকম প্রার্থী বাছাই করা হবে, একই সাথে অভিজ্ঞতা আছে বা নির্বাচনে লড়াই করার অভিজ্ঞতা আছে এরকম বেশ কিছু প্রার্থী তারা ঠিক করছেন। প্রাথমিক প্রাথমিক আমি পঞ্চাশ থেকে বাহান্ন জনের নাম বলবো যাদেরকে আপনারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়াই করতে দেখবেন বলে আমরা যতটুকু খবর পেয়েছি। মীনাক্ষী মুখার্জি, সৃজন ভট্টাচার্য, আপনারা জানেন সৃজন ভট্টাচার্য এর আগেও লড়াই করেছে, বিধানসভাতেও লড়াই করেছে, লোকসভাতেও লড়াই করেছে। প্রতিকুর রহমান লোকসভাতে লড়াই করেছে, আপনারা জানেন। সায়ন ব্যানার্জি লোকসভাতেও লড়াই করেছেন। অ্যাডভোকেট সব্যসাচী চ্যাটার্জি, তারও লড়াই করার অভিজ্ঞতা আছে। দীপ্সিতা ধর, শতরূপ ঘোষ তিনবার নির্বাচনে লড়াই করেছে এখনো পর্যন্ত। ফিরদৌস শামীম, মধুজা সেন রায় লড়াই করার অভিজ্ঞতা আছে। কনীনিকা ঘোষ, সায়নদীপ মিত্র, ইনিও লড়াই করেছেন, নিরঞ্জন সিহি, অজিত পতি রাজ্য কমিটির সদস্য, শেখ ইব্রাহিম আলী, আমি যাদের নাম বলছি তাদের অনেকেই রাজ্য কমিটির সদস্য, ধ্রুবজ্যোতি সাহা এই মুহূর্তে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক, সুদীপ সেনগুপ্ত, ফৈয়াজ আহমেদ খান, জাহানারা খান, রতন বাগচি, গৌতম ঘোষ দার্জিলিং অঞ্চলের ইনি দায়িত্বে রয়েছেন, কেনিজ রবিউল ফাতিমা, ইন্দ্রজিৎ ঘোষ, নিরাপদ সর্দার, গীতা হাঁসদা, দেবলীনা হেমব্রম, বন্যা টুডু, মনোদীপ ঘোষ, এর আগেও লোকসভা নির্বাচনে আপনারা জানেন লড়াই করেছে, ঐশী ঘোষ শেষ বিধানসভা নির্বাচনে লড়াই করেছে এবং লড়াকু এসএফআই নেত্রী, পৃথাতা প্রদীপ্তার মেয়ে, আপনারা জানেন যে নৃশংসভাবে যে প্রদীপ্তাকে খুন করা হয়েছিল, এর আগের বিধানসভা নির্বাচনেও তার লড়াই করার অভিজ্ঞতা আছে। ময়ূখ বিশ্বাস, অলোকেশ দাস লোকসভা নির্বাচনে এর আগেও লড়াই করেছেন, গার্গী চ্যাটার্জি পরিচিত নাম, অনেকবার নির্বাচনে লড়াই করেছেন, শ্যামলী প্রধান, বিলাসীবালা সহিস, হিমাংশু দাস, জামির মোল্লা, জামিল ফিরদৌস, আনোয়ার উল হক, মেঘলাল শেখ, গৌরাঙ্গ চ্যাটার্জি, মৃণাল চক্রবর্তী, সমন পাঠক, তাপস সিনহা, পলাশ দাস, পুলিন বিহারী বাস্কে, রমা বিশ্বাস, এর আগে কিন্তু রানাঘাট থেকে তিনি জিতেও ছিলেন, জিয়াউল আলম রাজ্য কমিটির সদস্য, অনাদি সাহু, আপনারা জানেন যে সিটুর এই মুহূর্তে রাজ্য সম্পাদক, সুমিত দে, আভাস রায় চৌধুরী, সুজন চক্রবর্তী, সবুজ দাস, এই বাহান্নটি নাম আপনাদের সামনে বললাম। এখানে প্রার্থী তালিকা যেটা আমি বলেছি তার মধ্যে নবীন এবং প্রবীণের একটা মিশেল রয়েছে। সবচাইতে বড় ব্যাপার যে নির্বাচনের অনেক আগেই কিন্তু এদেরকে মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য একটা স্কোপ দেওয়া হচ্ছে এবং এই পরিসরে সবাই সবার যে যে অঞ্চলে এখনো কেন্দ্র ভিত্তিক কোনো ঠিক করা হয়নি, কিন্তু প্রার্থী হিসাবে এদেরকে একটা প্রাথমিক যে আমাদের কাছে যতটুকু সূত্র যে এরা নির্বাচনে দাঁড়াচ্ছেন এবং সেইভাবে যে যেই অঞ্চলে দাঁড়াবেন তাদের জনসংযোগ তৈরি করার জন্য এখন থেকেই কিন্তু তারা উঠে পড়ে লাগবেন। এবং এই যে আমি গতকাল যে প্রতিবেদনটা করেছি, সিপিআইএম যে door to door man to man meet করার বা ভিজিট করার যে পরিকল্পনা নিয়েছে সেটা যে অনেকটা ফলপ্রসূ হবে এবং তার মধ্য দিয়ে এই প্রার্থী পছন্দের একটা বিষয় উঠে আসবে, কিন্তু সাধারণ মানুষ কাকে প্রার্থী হিসাবে দেখতে চাইছেন এবং সিপিআইএম এর যে সমস্ত ক্যান্ডিডেট চৌত্রিশ বছর রাজত্বকালেও ছিলেন তাদের প্রতি মানুষের কোনো অনীহা রয়েছেন কিনা, বা যদিও তাদের বয়স অনেকটাই হয়েছে তাদের মধ্যে থেকে কেউ প্রার্থী হবেন কিনা। দেখুন, আমি কিন্তু এই মুহূর্তে মোহাম্মদ সেলিমের নাম এখানে করিনি, কারণ মোহাম্মদ সেলিমের এই নির্বাচনে লড়াই করার সম্ভাবনা যথেষ্ট কম। তিনি সারা রাজ্যব্যাপী চষে বেড়াবেন, যেটা কিনা মীনাক্ষী মুখার্জিকেও লোকসভা নির্বাচনে দাঁড় করানো হয়নি, তিনি কিন্তু স্টার ক্যাম্পেনার হিসাবে ট্রিটেড হবেন। ঠিক একই রকম সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম এরাও কিন্তু স্টার ক্যাম্পেনারের তালিকায় থাকবে। বেশ বেশ কিছু বক্তা স্টার ক্যাম্পেনারের তালিকায় থাকবেন, তাদের মধ্যে এই মীনাক্ষী মুখার্জি, শতরূপ, সৃজন এরা যদি যদিও এরা সবাই নির্বাচনে লড়াই করবেন, কিন্তু মোহাম্মদ সেলিম আমাদের কাছে যতটুকু খবর আছে বিধানসভা নির্বাচনে লড়াই করবেন না। এছাড়াও বেশ কিছু নাম যেটা একটা চমক থাকবে, আমরা যতটুকু জানতে পেরেছি সূত্র মারফত এরা এরা প্রার্থী হচ্ছেন, এটুকু পর্যন্ত এখন আমাদের কাছে খবর। এরপরে আপডেট আপনাদের দিতে থাকবো যেমন যেমন খবর আমরা সংগ্রহ করতে পারবো। তবে
তবে এটা বলার অপেক্ষা রাখে না যে সিপিএম এত তাড়াতাড়ি, যখন ন মাস প্রায় বাকি রয়েছে নির্বাচনের, সেই সময়ে তারা যে এই প্রার্থী তালিকা চূড়ান্ত করছে এবং একটা মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য এই প্রার্থীদের সুযোগ দিচ্ছে, এটা কিন্তু অভূতপূর্ব এবং একটা সদর্থক ফলাফল নিশ্চিতভাবে উঠে আসবে বলেই রাজনৈতিক মহল মনে করছে। যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন এবং পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।